তোমার গার্লফ্রেন্ড আছে? গার্লফ্রেন্ড নেই? কোন?
अरे भाई क्या बताऊं मैं क्या बताऊं मैं क्या।
তোমার নাম কি?
রিক মণ্ডল, কার্তিক মণ্ডল, বিরাম মণ্ডল, গোবিন্দপুর শান্তিপুর।
ও, আর বাবার নাম? আর মায়ের নাম? বাড়ি কোথায়? এদিকে তাকাও, ভয় লাগছে?
না,
আরে তুমি তুমি ছেলে তো, তুমি ছেলে তো, তুমি না হাতে নখ পালিশ পড়েছো কেন? এই রে রে যা রে, ই মা কি হবে?
ফেসে গেছে রে, যা যা, এ বাবা, এ বাবা বিয়ে হবে না।
হ্যাঁ, এরপরে তো কোনো মেয়ে, সবাই মেয়েরা বলবে তো এ মা ছেলে হয়ে নখ পালিশ পড়েছে, কি হবে? এদিকে তাকাও। তোমার গার্লফ্রেন্ড আছে? গার্লফ্রেন্ড নেই? কোন
गजब बेइज्जती है।
কোন ক্লাসে পড়ো?
কিশলয়,
কিশলায়? ওয়ানে না টু এ? ওটা কি কিশলায়?
কিশলয়।
আচ্ছা, বাবা বলতে পারো? পারো না? কি পারো তুমি? কিচ্ছু পারো না। তা 1 2 পারো? 1 2 বলো, 1 2 বলো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
থাক থাক থাক, এবার ABCD বলো।
A B C D E F G H I J K L M N O P
দাঁড়া এখন না, দাঁড়া।
কি?
Q R S T U V W X Y Z।
বাহ, ভালো পড়াশোনা তো তুমি। বাহ বাহ বাহ। তা তুমি কার বাড়ি এসছো এখানে?
টিকলু দাদার বাড়ি।
টিকলু দাদার বাড়ি। টিকলু দাদা কোনটা তোমার?
ওই যে
ও টিকলু দাদা, এদিকে আসো, তোমার ভাই ডাকছে। তা তুমি কতদিন থাকবে এখানে? বেড়াতে এসছো?
এই কালকে যাবে বাড়ি।
বেড়াতে এসছো? আচ্ছা, তোমার কটা কটা মেয়ে বান্ধবী আছে?
নেই, একটাও নাই।
একটাও নাই?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ
তুমি এত কিউট, তোমার একটাও মেয়ে বান্ধবী নাই?
না।
আহা গো, কষ্ট হইছে না তোমার? খুব খুব কষ্ট হইছে। যাক, কুইট কুইট, বাই বাই বলে দাও, টাটা।
টাটা
এদিকে তাকাও, বলো টাটা।
টাটা,
হ্যাঁ, সব ভালো থাকো বলো, সবাই ভালো থাকবে।
সবাই ভালো থাকবে।
হুম।
हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।